আমাদের অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক মহোদয়, তিনি এই জায়গায় আজ 3 বছর আমাদের মাঝে এসেছেন। আমরা তার তত্ত্বাবধানে এই যে স্কুল প্রাঙ্গণ এবং এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। আমি এই এলাকার পক্ষ থেকে, এই ক্যাচমেন্ট এলাকার পক্ষ থেকে ধন্যবাদ দিতে পারি এবং আজকের এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেওয়ার জন্য প্রধান শিক্ষক মহোদয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। জনাব শ্যাম সুন্দর মল্লিক, প্রধান শিক্ষক, ২৬৭ নং নেহালপুর, মনিরামপুর, যশোর। শ্যাম সুন্দর মল্লিক।
নমস্কার। আমি গর্বিত আপনাদের ছোঁয়া পেয়ে। 25 বছর বিভিন্ন ঘাটে ফিরে শেষে এই ঘাটে পৌঁছেছি। অনেকগুলো চড়াই উতরাই করে অনেকগুলো স্টেশন পার করেছি। আমি নেহালপুর টু, অর্থাৎ এই মনিরামপুর উপজেলার শেষ বিদ্যালয়, যখনই কথা আসে উপজেলা পর্যায়ে কোনো অফিসার আসলে কতগুলো বিদ্যালয় আছে? 267টি। এই 267টি বিদ্যালয়, 267তম বিদ্যালয় স্যারকে আমাকে দাঁড়াতে হয়। আমি এসে যে জীর্ণ বিদ্যালয় দেখেছি, 13 সালে যে সময় এই বিদ্যালয়ে সরকারি অনুমোদন পেয়েছে, তারপরে আমার আসা সৌভাগ্য হয়েছে। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার কমিটিকে, দুই কমিটি আছে আমার এই গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের। আজ থেকে 3 মাস আগে এই অনুষ্ঠানের জন্য আমি তাদের ডেকেছিলাম। আমি বলেছিলাম, এমনকি মসজিদের একজন ইমানদারকেও ডেকেছিলাম যে এই জায়গায় 25 বছর হচ্ছে, আর 25 বছর পরে আমি হয়তো থাকবো না, আপনারা থাকবেন, আমার কচিকাঁচারা থাকবে। এরকম একটা অনুষ্ঠান হবে শিক্ষার্থীদের নিয়ে, পুরাতন শিক্ষার্থীদের নিয়ে। কারণ একজন বলেছে যে বিদ্যালয় হলো রাজপথ, নতুনের পদচিহ্নে পুরাতনের পদচিহ্ন মুছে যায়। কিন্তু আজকে এমন একটা দিন আমার কাছে পৌঁছে গেছে পুরাতনের পদচিহ্ন। আমি গর্বিত আপনারা সাড়া দিয়েছেন। আমার ভুল ত্রুটি থাকতে পারে, আমি ক্ষমা চাচ্ছি, আপনাদের ডেকে এনে কষ্ট দিয়েছি। এই অনুষ্ঠানের আগামী দিন অনুষ্ঠান হবে, আমি চাই অনুষ্ঠানের সফলতা। আপনারা সুন্দর ক্ষমা সুন্দর বলবেন, আমার সমস্যা থাকলে পরবর্তী দিন আপনারা দুটো দিন ধৈর্য ধরে অনুষ্ঠান দেখেন, আমরা গর্বিত হব। আপনার ছেলেমেয়েরা বুঝবে যে এই পাতার কুটির থেকে তিনতলা দুইতলা বিল্ডিং হয়েছে। আর আমার মনে হয় না যে প্রাথমিক বিদ্যালয় আমাদের উপজেলায় এরকম 25 বছর পূর্তি হয়েছে, আর হতেও পারে। আমি গর্বিত এখানে 25 বছর পূর্তি রজত জয়ন্তী হলো। আজকে আমাদের স্যার এসেছিলেন, আমাদের আজকে বিশেষ অতিথি ছিলেন, প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ ইমদাদ হোসেন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মনিরামপুর যশোর, উনি এসেছেন। ওনার তারপরে আজকে প্রতিষ্ঠাতা সভাপতি, আমরা সভাপতি গেছি 25 বছর আগে যিনি প্রথম সভাপতিত্ব করেছেন, আজকে সভাপতিত্ব করছেন তিনি। একটা করতালি হয়ে যাক। আমাকে হেড স্যার ভাববেন না, আমি আপনাদের ছেলে সন্তানের মতোই। আমাদের যে বড় আপা আছে, বড় আপা ছেলের চেয়ে আমি বেশি বড় না। আমি চাই কোমলমতি শিক্ষার্থীরা যদি এই যে আমাদের ভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করছেন, আমার চারিপাশে আমার কমিটির লোক আছে, ওনাদের ক্লান্তের দাম আমি জীবনেও দিতে পারবো না, ওই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। একটা কথা বলি, বাংলাদেশের গভর্নর ছিলেন ডক্টর আতিউর রহমান, উনি যে সময় ক্যাডেটে ভর্তি হয়েছিলেন সেই সময় 150 টাকা গঞ্জের এক হাট থেকে তুলে দিয়েছিলেন। তারপরে উনি ক্যাডেটে ভর্তি হলেন, পিছনে আর ফিরতে হয়নি। বলেছেন উনি যে যত লোক আমার কাছে এসেছে চাকরি দেওয়ার চেষ্টা করেছে, সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার ছিলেন এবং গভর্নর, কিন্তু উনি বলেছেন গঞ্জের থেকে তোলা সেই 150 টাকার ঋণ আমি শোধ করতে পারিনি। আজকে এই যে ভাই আমি দেখছি আমার অক্লান্ত এই 3 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করছে, ওই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, সেই ঋণের কাছে আমি মাথা নত করি। আজ দুটো দিন অনুষ্ঠান হোক, আপনারা গ্রহণ করেন। অপসংস্কৃতি বলে এই স্টেজে কিছু হবে না, যদি হয় কেউ বললে আমরা বন্ধ করে দেব। আমাদের কোমলমতি শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে, যা বর্তমানে চলছে হালচাল তারই কিছু অংশ। আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো, ছন্দপতন হচ্ছে কথা, রাত হয়ে যাচ্ছে, কিছু বলবো না। আমি কৃতজ্ঞ আপনাদের যারা আসছেন দেখতে, সর্বাঙ্গীন সহযোগিতা করেছেন। যে মায়েরা আমাদের 2 দিনের অনুষ্ঠান আছে, আপনারা দেখবেন, অংশগ্রহণ করবেন যারা যারা আছে, আর আমার কোমলমতি আর আমার প্রাক্তন ছাত্রছাত্রী যারা এসেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে অনুরোধ করছি সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করুন। আর স্মৃতিকথায় কালকে আমাদের যেহেতু প্রথম যে স্যার ছিল, মানে প্রথম না তো দ্বিতীয়, তৃতীয় যে প্রধান শিক্ষক ছিল, কালকে বাদল স্যার কিছু বলবেন। আজকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে।